তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হচ্ছে একটি রাজকীয় দানব আকৃতির একটি জিপ। এটা Mitsubishi Pajero Millennium V seventy three shape এবং এক্সিড ভার্সন। এটা ব্ল্যাক কালার, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়, পেট্রোল ইঞ্জিন, তিন হাজার সিসির গাড়ি। এবং গাড়িটির সামনের ভিউটা দেখুন, এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট একদম গাড়ির সাথে স্টক এবং ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। এবং এই সাইডে যে মিৎসুবিশি পাজেরোর শো গ্রিলটা এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট সব কিছু এখনও গাড়ির সাথে স্টক। এবং গাড়িটার বাম সাইডের বডিটা দেখুন এবং অ্যালয় রিম টায়ারটা দেখুন, অরিজিনাল অ্যালয় রিম গাড়ির সাথে। এবং এই সাইডের ভিউটা দেখুন এবং ভিতরের বেজ ইন্টেরিয়র ফুল এবং ডোর ওপেন করলে লাইট জ্বলে, দেখতেই পাচ্ছেন। এবং Android player, four wheel drive এবং front driving seat power, full beige interior.
জি জি Okay,
সিলিংটা দেখুন, সিলিং, ডোর প্যাড এবং সিটের মাঝখানে armrest, cup holder, dual A C vent.
Seven seat.
G, seven seater S U V এবং অ্যালয় রিম প্লাস টায়ার, অসম্ভব ফ্রেশ একটা ইউনিট। এবং পিছনে দেখুন, চাইলে সিটগুলো ফোল্ড করে রাখতে পারবে।
জি জি
পিছন থেকে ভিউটা দেখুন, সিলিংয়ে কিন্তু মনিটর আছে এবং থার্ড রোতেও এসি ভেন্ট আছে। এবং সামনে পিছনে কিন্তু একটা বাম্পার ইনস্টল করা হয়েছে এবং সাইলেন্সারটা দেখুন। এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব কিছু এখনো গাড়িটির সাথে অরিজিনাল পাচ্ছেন। এবং ডান সাইডের ভিউটা দেখুন, বডি একদম টানা বডি এবং দরজার প্যাড, সিটগুলো দেখুন, অসম্ভব ফ্রেশ একটা Mitsubishi Pajero, all option auto. এবং ফুট স্টেপটা দেখুন, আকর্ষণীয় একটি ফুট স্টেপ এবং ড্রাইভিং সিট পাওয়ার এবং all option auto, four wheel drive, তিন হাজার সিসি পেট্রোল ইঞ্জিন।
জি জি ওকে,
এটা দুই হাজার চারের মডেল হইলেও এটা অনেক লেটেস্ট একটা edition, fully loaded Mitsubishi Pajero V seventy three shape.
জি। আর এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে তিন হাজার।
জি, সিসি হচ্ছে তিন হাজার এবং ইঞ্জিনের রুমের কন্ডিশনটা দেখুন।
কোনো হিটিং ইস্যু নাই ভাই,
না, কোনো হিটিং ইস্যু নাই এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িটিতে এবং নিশ্চয়তা একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
এবং গাড়িটি ক্রয়ের পূর্বে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এবং এই গাড়িটি first party smart card owner এবং পেপারসও সব আপ টু ডেট আছে।
ওকে, অবশ্যই আপনারা চেক করে নিয়ে নেবেন।
জি জি আমি সাজেস্ট করব কাস্টমারদেরকে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়ি ক্রয়ের পূর্বে চেক করে নেওয়ার, because full satisfaction হয়ে একটা গাড়ি ক্রয় করাটা বেটার।
জি
আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল।
আর দামাদামি করার সুযোগ আছে। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one nine one two zero five double zero eight three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।